আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের জন্য রয়্যাল কোবরা হান্ড্রেড পার্সেন্ট লেদারের কিছু কালেকশন নিয়ে। সো আমাদের কাছে সাত থেকে আটটা কালার পেয়ে থাকবেন রয়্যাল কোবরা অরিজিনাল এগুলো ক্যাজুয়াল শুজ। সো এটার যে সোলটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ক্রেপ সোলের তৈরি এবং হান্ড্রেড পার্সেন্ট কাউ লেদার। আপনারা ফার্স্টে যখন আপনাদের কাছে প্রোডাক্টটা পৌঁছাবে তখন আপনারা ফুল ভেরিফাইভাবে চেক করবেন। চেক করার পরে যখন আপনারা soft and A to Z satisfy হবেন তখনই আপনারা প্রোডাক্টটা রিসিভ করবেন। আপনাদের বিন্দু পরিমাণ এক টাকা পর্যন্ত অ্যাডভান্স দেওয়া লাগবে না, আপনারা জাস্ট অর্ডার করবেন। আপনাদের ঘরের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন একদম সহজভাবে। যখন আপনাদের কাছে ডেলিভারি বয় যাবে, আপনি প্রোডাক্টটা ভালো করে চেক করে পায়ে ইউজ করে কমফোর্টেবল মনে হলে আপনি এটা বিল পেড করে রিসিভ করে নেবেন। সাইজ পেয়ে থাকবেন চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুচল্লিশ পর্যন্ত আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার প্রতিটা কালেকশন আমরা দিচ্ছি খুবই সুলভ মূল্যে। এটা সেম সাইজ চল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত আপনারা সেম সাইজ পেয়ে থাকবেন এবং এটার ইনসোলটা কিন্তু খুবই সফট, ডক্টর ইনসোল ব্যবহার করা হয়েছে এবং এটা যে সোলটা সেটা হচ্ছে সম্পূর্ণ ক্রেপ সোল। এটার প্রায় সাত থেকে আটটি কালার রয়েছে আমাদের পেজে, আপনারা সাত থেকে আটটি কালারই আপনারা অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। রয়্যাল কোবরা কিছু অন্য ডিজাইন আমরা নতুন কিছু ডিজাইন আমরা স্টক করেছি, এগুলোও খুবই উন্নত মানের হবে। সো যারা হান্ড্রেড পার্সেন্ট চামড়া জুতো পরতে পছন্দ করেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি। সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে কম দামে আপনাদেরকে আমরা দিয়ে থাকবো রয়্যাল কোবরা কিছু সুন্দর সুন্দর ক্যাজুয়াল শুজ কালেকশনগুলো একদম চিপেস্ট প্রাইসে আমাদের থেকে এগুলো স্টক করতে পারবেন। সো অনেকগুলো মডেল আছে, অনেকগুলো কালেকশন আছে, অ্যাকচুয়ালি সবগুলো তো অ্যাকচুয়ালি দেখানো পসিবল না। আমাদের হৃদয় এন্টারপ্রাইজ পেজে আপনারা পেয়ে থাকবেন প্রতিটা ভিডিও এবং ছবি। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনাদেরকে প্রতিনিয়ত আমরা ভালো মানের শুজ কালেকশন আপডেট দিতে পারি। সো প্রায় সাত থেকে আটটা কালার রয়েছে, ব্ল্যাক, চকলেট এবং আরও বিভিন্ন কালার মিক্সিং করা আছে। তো সবগুলো ইনশাল্লাহ আমাদের পেজ থেকে আপনারা দেখতে পারবেন। আমাদের পেজের নামটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আমাদের শপের অ্যাড্রেসও দেওয়া আছে, সেখান থেকে আপনারা নেবেন। আমাদের এটা হচ্ছে ক্রেপ সোলের। সো ক্রেপ সোলেরও আছে, টিপিআর সোলেরও আছে। আর যারা ক্রেপ সোলের শুজ ইউজ করেন তারা বুঝতে পারেন যে আসলে কতটা কমফোর্টেবল জোনে আপনারা ইউজ করতেছেন। এগুলো পায়ের জন্য কিন্তু খুবই সফট এবং খুবই আরামদায়ক। যারা ডাক্তাররা ডক্টর ইনসোল ইউজ করতে বলে তাদের জন্য এই প্রোডাক্টটি সম্পূর্ণ ডক্টর ইনসোল এবং হান্ড্রেড পার্সেন্ট বাইরে লেদার অ্যান্ড জুতার সোলে দেওয়া আছে জেলি সোল, মানে যেটাকে টিপ আমরা ক্যাজুয়ালি ক্রেপ সোল বলে থাকি।
সো খুবই সুন্দর সুন্দর মডেল, আরও অনেকগুলো কালেকশন আমরা স্টক করব আপনাদের জন্য। অবশ্যই আমাদের সাথে থাকবেন যাতে আপনাদেরকে প্রতিনিয়ত আমরা ভিডিও দিতে পারি। এগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক রয়েছে, আপনারা পাইকারি খুচরা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারেন খুবই সুলভ মূল্যে। বিভিন্ন কালেকশনের ব্র্যান্ডের ভালো ভালো শুজ কালেকশন পেয়ে থাকবেন, ক্যাজুয়াল শুজ এবং বিভিন্ন এক্সপোর্টের কালেকশন আমাদের কাছে ইউজ পরিমাণ স্টক রয়েছে। রেড টেপের কালেকশন, চায়না প্রোডাক্ট এবং এ টু জেড, মানে জুতার জগতে যত কালেকশন আছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কালেকশনগুলো আমাদের শপে আপনারা পেয়ে থাকবেন। এটার প্রোডাক্টের কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং খুবই ইউজফুল। আমাদের শপে আসতে পারেন, শপে এসে দেখে নিতে পারেন, অথবা আপনাদের বাসায় পৌঁছে নিয়ে যাবে, আপনাদের হাতের কাছে নিয়ে যাবে। আপনারা পাঁচটা পুরো দেখে এরপর যা বিল পেড করে অর্ডার রিসিভ করে নেবেন। সো অনেক ক্যাজুয়াল শুজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইটেম আমাদের কাছে রয়েছে। আপনারা শপে এসে চালিয়ে নিতে পারেন অথবা হোম ডেলিভারি নিতে পারেন, আমি আবারও বলছি। আর হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেড কোয়ালিটি প্রোডাক্ট আমাদের কাছে শুধুমাত্র আপনারা স্টক করতে পারবেন। আমাদের প্রতিটা প্রোডাক্ট রয়েছে এ গ্রেড কোয়ালিটির মধ্যে। এটা সম্পূর্ণ চামড়ার, নিচে টিপিআর সোল, উপরে সম্পূর্ণ লেদার দিয়ে তৈরি করা, একদম কাউ লেদার। আপনারা সম্পূর্ণ চেক করে নেবেন। আর এটা সোলটা হচ্ছে টিপিআর সোল। এরকম স্লিপার এবং অরিজিনাল চামড়া কালেকশন আরও অনেক মডেল রয়েছে। আমি আপনাদেরকে প্রায় সত্তর থেকে আশির মডেল, আশিটা আর্টিকেল আমাদের ঘরে রয়েছে, মডেল রয়েছে। সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা খুবই লং হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদেরকে আমি কয়েকটা প্রোডাক্ট এবং কয়েকটা আর্টিকেল যেগুলো সামনে আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সেটাও খুবই কম দামে নিতে পারবেন আমাদের থেকে। যদি অন্য কোথাও পেজে অথবা অন্য কোনো শপে এটা দুই হাজার তিন হাজার টাকা সেল করা হয়, সেক্ষেত্রে আমাদের থেকে আপনারা খুবই কম দামে পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। কারণ আমরা পাইকারি খুচরা দুটোটাই অ্যাভারেজ সেল স্টার্ট করেছি। আমরা আমাদের মূলত বিজনেস ছিল পাইকারি, সেক্ষেত্রে আমরা খুচরার দিকে ট্রান্সফার হয়েছি। তো আমাদের কাছে আপনারা দুটোই নিতে পারবেন। এটা একদম হালকা ওয়েটের ভিতরে চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ আমাদের কাছে পাবেন, একদম হালকা ওয়েটের ভিতরে। খুবই সুন্দর একটা মডেল। আরও প্রায় ফিতা ছাড়া অনেকেই শুজ চান, যারা গরমকাল শীতকাল দুটোটা মিক্সিং করে পরতে চান তাদের জন্য রয়েছে আমাদের কাছে এই সোলো ব্র্যান্ডের কিছু নতুন মডেলের কালেকশন। এখানে প্রায় সোলো ব্র্যান্ডের আমাদের কাছে সাত থেকে আটটা কালার রয়েছে অবস্থিত। সবগুলা কালার ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখাবো। তো অবশ্যই আপনারা আমাদের থেকে এক এক পর এক অর্ডার নিতে পারবেন, দিতে পারবেন আপনারা অর্ডার, আমরা আপনাদের ঘরের কাছে পৌঁছে দিব। সো আমাদের শুজগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাই লেদারের।
এবং লেদারের থাকা সত্ত্বেও আমরা আপনাদেরকে দিচ্ছি একদম পানির দামে। সো সামনে মাহে রমজান উপলক্ষে আমাদের কাছে অনেক ধরনের কালেকশন স্টক হয়েছে। তো এবার উইন্টার সিজনে আমরা প্রচুর পরিমাণ সেল করেছি আলহামদুলিল্লাহ। সো আপনাদেরকে এবার আশা করছি আমাদের বিজনেস আপনাদের সাথে ভালো হবে। সো রিটেল অনেকেই চেয়েছেন, বাট তখন আপনাদেরকে আমরা দিতে পারিনি, বাট রিটেল আমাদের কাছে সিস্টেমটা ছিল না। এখন আপনারা রিটেল সহ নিতে পারবেন রেড টেপের বিভিন্ন ধরনের আর্টিকেল, বিভিন্ন ধরনের কালার। তো আমাদের ডিসক্রিপশন বক্সে আপনার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। Thanks for watching. Allah.